হ্যালো বন্ধুরা, তোমরা জানো আজকে মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু তাদের I S L এর প্রথম ম্যাচ খেলতে নেমেছিল সদ্য Durand champion team North East United এফসির এগেনস্টে, এবং এই ম্যাচে কলকাতার কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে কিন্তু মোহামেডান সমর্থকরা পুরো ভিড় করেছিলেন। স্টেডিয়ামের প্রায় প্রত্যেকটি কোণা কিন্তু কানায় কানায় ভর্তি ছিল মোহামেডান সমর্থকদের ভিড়ে, এবং পুরো ম্যাচ কিন্তু তারা মোহামেডান প্লেয়ারদেরকে উৎসাহ দিয়ে গিয়েছে, সেটা আমরা দেখতে পেয়েছি। যদিও এই ম্যাচে মোহামেডান স্পোর্টিং ক্লাবের থেকে অনেক কিছু পজিটিভ যেমন দেখেছি, তেমন বেশ কিছু নেগেটিভ জিনিসও আমরা লক্ষ্য করেছি এই টিম থেকে, সেইগুলো আমরা আলোচনা করব। তবে তার আগে আজকের ম্যাচ নিয়ে একটু বলে নিই। দেখো, আজকে পুরো যে নব্বই মিনিটের ম্যাচটা ছিল সেই ম্যাচে কিন্তু মোহামেডান টিম প্রায় সিক্সটি পার্সেন্ট বল পজিশন রেখেছিল, এবং এই সিক্সটি পার্সেন্ট বল পজিশনের সঙ্গে সঙ্গে তারা নটা শট নিয়েছিল, কিন্তু এই নটা শটের মধ্যে মাত্র দুটো শট কিন্তু তারা অন টার্গেট রেখেছিল। অপরদিকে ফর্টি পার্সেন্ট বল পজিশন নিয়েও কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এই ম্যাচে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে হারিয়ে দিল, এবং সেটা নাইনটি মিনিটের পরে যে অতিরিক্ত টাইম সেখানে আজারের একটা গোলে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এই ম্যাচটা জিতে যায়। যদিও এই ম্যাচে আমরা বেশ কিছু পজিটিভ দিক এবং নেগেটিভ দিক দেখতে পেয়েছি মোহামেডানের। পজিটিভ দিক দেখতে গেলে আমরা দুটো প্লেয়ারের নাম করব। প্রথম হচ্ছে অ্যালেক্সিস গোমেজ এবং দ্বিতীয় প্লেয়ার হচ্ছে বিকাশ সিং। অ্যালেক্সিস গোমেজ আজকে পুরো ম্যাচে যতক্ষণ ছিলেন প্রায় অষ্টআশি উননব্বই মিনিট অবধি তিনি ছিলেন এবং প্রায় সত্তরটার কাছে বল টাচ করেছে, এবং যতক্ষণ খেলেছেন বিপক্ষ টিমকে কিন্তু নাস্তানাবুদ করে ছেড়েছেন বলা চলে। পাস দেওয়া থেকে শুরু করে শট নিয়ে সব কিছুতেই কিন্তু আমরা মোহামেডানের যে আধিপত্য যতটুকু দেখতে পেয়েছি পুরোটাই কিন্তু অ্যালেক্সিস গোমেজের পক্ষ থেকে আমরা দেখতে পেয়েছি। পুরো মিডফিল্ডটাকে কিন্তু চালিত করেছে এই অ্যালেক্সিস গোমেজ। অপরদিকে মির্জালাল কাসিমভ বা অন্য প্লেয়াররা যদি আর একটু সঙ্গ দিতে পারতো এই অ্যালেক্সিসকে, তবে হয়তো মোহামেডানের পক্ষে আজকে জয় আসা সম্ভব ছিল। যদিও মোহামেডান সমর্থকদের কাছে দুশ্চিন্তার বড় একটা কারণ কিন্তু অ্যালেক্সিস গোমেজের চোট কতটা গুরুতর সেটা পরেই জানা যাবে, তবে আপাতত এটা বড় একটা দুশ্চিন্তার কারণ। কিন্তু যদি চোট গুরুতর না হয় এবং যদি অ্যালেক্সিস গোমেজ ফিরে আসে, তবে বলাই চলে কিন্তু মোহামেডানের এই মরশুমের শুধু নয়, পুরো I S L এর অন্যতম স্টার হতে চলেছেন কিন্তু এই অ্যালেক্সিস গোমেজ। একটা প্লেয়ার শুধু নয়, দু তিনটে প্লেয়ারকে কাটানোর ক্ষমতা কিন্তু এই প্লেয়ারটির ছিল। অপরদিকে দ্বিতীয় প্লেয়ারটির নাম কিন্তু বিকাশ সিং। তিনি কিন্তু পরিবর্ত প্লেয়ার হিসেবে আসার পর কিন্তু প্রচুর আক্রমণ করেছেন, বেশ কিছু ভালো বল সাপ্লাই করেছেন। দেখে কিন্তু মনে হচ্ছিল যে এই প্লেয়ারটিও কিন্তু অত্যন্ত বড় প্লেয়ার হওয়ার কিন্তু ক্ষমতা রেখেছে এবং এই আইএসএল এ মোহামেডানের জন্য কিন্তু এই প্লেয়ারটির ভূমিকা কিন্তু অনেক বেশি থাকবে। তবে মির্জালাল কাসিমভকে কিন্তু অনেকটা ইমপ্রেসিভ লাগে নিয়ে আজকে, এবং অপরদিকে কিন্তু যদি আমরা মানজুকিকে দেখি সেই জায়গাটাও কিন্তু আমরা ততটা স্ট্রং দেখতে পাইনি। অর্থাৎ মোহামেডানের গোল করার জায়গা, অর্থাৎ গোলকে করবেন যে স্ট্রাইকার পজিশনে কাদেরি চোটগ্রস্ত হয়ে চলে যাওয়ার পর সেটা নিয়ে কিন্তু মোহামেডানের চিন্তার একটা বড় জায়গা রয়েছে। আর একটা বড় জায়গা রয়েছে সেটা কিন্তু ডিফেন্সে। ডিফেন্সে জোসেফ অ্যাডজেকে কিন্তু আজকে অত্যন্ত স্লো লেগেছে, কনফিডেন্সের অভাব লেগেছে, যেগুলো কিন্তু ভীষণ চিন্তার কারণ। পরের ম্যাচের আগে যদি অ্যালেক্সিস গোমেজ শুরু চোটগ্রস্ত থেকে বেরিয়ে না আসেন, তবে কিন্তু মোহামেডানের মাঝমাঠ কীভাবে পরিচালিত হবে, গোল কে করবে, সেই জায়গাগুলো নিয়ে কিন্তু সমর্থকরা চিন্তায় থাকবেন। তবে প্রথম ম্যাচ যদি আমরা আইএসএল এর হিসাবে বিচার করি, তবে কিন্তু আজকে মোহামেডান অত্যন্ত ভালো খেলেছে এবং জেতার মতো খেলেছে। শুধুমাত্র যে জায়গাটার অভাব ছিল সেটা হচ্ছে একজন স্কোরারের অভাব ছিল। যদি সঠিকভাবে হয়তো যদি কাদেরি থাকতেন তাহলে হয়তো সেই জায়গাতে অনেকগুলো ভালো পজিটিভ বল থেকে একটা হলেও অন্তত আমরা গোল দেখতে পেতাম আজকে। কিন্তু মানজোকিকে কিন্তু আমরা ততটা ইমপ্রেসিভ দেখিনি। অপরদিকে কার্লোস ফ্র্যাঙ্কাকেও কিন্তু আজকে আমরা অনেকটা উইক দেখলাম। লাস্টের দিকে কিন্তু একটা ফ্রিকিক পেয়েছিলেন, যে ফ্রিকিকটাই যে শটটা তিনি দেন অত্যন্ত দুর্বল, সেটা থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে তিনি কিন্তু এখনও প্রপারলি ফিট নন, যেটা আরও একটা চিন্তার কারণ। তবে তরুণ ব্রিগেডরা কিন্তু দুর্দান্ত খেলেছে। মোহামেডান সমর্থকরা কিন্তু প্রত্যাশা করতে পারেন এই টিমের প্রতি যে এই টিম কিন্তু আইএসএল এ তাদের অত্যন্ত ভালো একটা জায়গায় নিয়ে যাবে।